গরু পাচার মামলায় জামিন পেলেন Anubrata Mondal. সুপ্রিম কোর্টে সিবিআই এর মামলায় জামিন পেলেন Anubrata Mondal. গরু পাচার মামলায় তিহারে বন্দী ছিলেন, আপনারা জানেন 2022 সালের 11ই অগস্ট তাকে গ্রেফতার করা হয়েছিল। ইডির দায়ের করা মামলায় অনুব্রতর জামিনের আবেদন ঝুলে আছে এই মুহূর্তে দিল্লি হাইকোর্টে, কিন্তু সিবিআই এর করা মামলায় তার জামিন মঞ্জুর করলো সর্বোচ্চ আদালত। সৌভিক মজুমদার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সৌভিক,
আর দেখো, এটা অনুব্রত মণ্ডলের পক্ষে একটা অত্যন্ত স্বস্তির খবর যে আজকে সিবিআই এর যে মামলা ছিল সেই মামলায় তার জামিনের আবেদন সুপ্রিম কোর্টের তরফ থেকে মঞ্জুর করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বেলা এম ত্রিবেদীর যে বিশেষ বেঞ্চ রয়েছে সেই বেঞ্চের তরফ থেকে তার এই আবেদন মঞ্জুর করা হয়েছে এবং খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে এখানে ইনভেস্টিগেটিং এজেন্সি বা সিবিআই এর সঙ্গে তাকে সব রকম ভাবে সহযোগিতা করতে হবে, সেই শর্ত সাপেক্ষে তাকে তার এই আবেদন মঞ্জুর করা হয়েছে। পূর্ণাঙ্গ নির্দেশনামা এখনো আমাদের হাতে এসে পৌঁছয়নি, ফলত সেই নির্দেশনামা হাতে আসলে সেখানে আর কোন কোন শর্ত দেওয়া হয়েছে সেই বিষয়টা স্পষ্ট হবে। এটা যেমন একদিকে ঠিক, তার পাশাপাশি তোমাকে বলবো যে ইডি বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফ থেকে যে মামলা দায়ের করা হয়েছিল, যেখানে অনুব্রত মণ্ডলকে শোন অ্যারেস্ট বা তাকে গ্রেফতার দেখানো হয়েছিল, সেই মামলার জামিনের জন্য Anubrata Mondal যে আবেদন করেছিলেন সেই আবেদন কিন্তু এখনো পর্যন্ত দিল্লি হাইকোর্টে বিচারাধীন রয়েছে। ফলত সিবিআই এর বিরুদ্ধে তিনি যে মামলা করেছিলেন সেই মামলায় তিনি জামিন পেলেও ইডির মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তিনি কিন্তু এখনই জেল থেকে বেরোতে পারছেন না। ফলে তুমি জানো যে দীর্ঘদিন ধরে অর্থাৎ 2022 সালে Anubrata Mondal গ্রেফতার হন এবং তারপর থেকেই তিনি কিন্তু জেলবন্দি রয়েছেন। ফলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে নির্দেশ আজকে সেটা কিন্তু অনুব্রত মণ্ডলের পক্ষে অত্যন্ত স্বস্তির। এবং তার পাশাপাশি বলবো যে এই মামলায় সুপ্রিম কোর্টের আজকে পর্যবেক্ষণ হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যারা অন্যতম অভিযুক্তরা রয়েছেন এই মামলার ক্ষেত্রে, তাদের মধ্যে অন্যতম এনামুল হক, সেই এনামুল হকও কিন্তু তিনি জামিন পেয়েছেন। ফলে এখানে অনুব্রত মণ্ডলকে সিবিআই এর এই মামলায় আর হেফাজতে রাখবার প্রয়োজন রয়েছে বলে সুপ্রিম কোর্ট মনে করছেন না। তাই সুপ্রিম কোর্ট মনে করছেন যে এই মামলায় অনুব্রত মণ্ডলের জামিনের আবেদন মঞ্জুর করার অধিকার সুপ্রিম কোর্টের আছে, সেই কারণে অনুব্রত মণ্ডলের এই আবেদন মঞ্জুর করা হয়েছে। এবং যেটা মনে করা হচ্ছে যখন এই ইডির যে মামলা রয়েছে, অর্থাৎ ইডির দায়ের করা মামলায় Anubrata Mondal দিল্লি হাইকোর্টের যে আবেদন করেছেন জামিনের আবেদন, সেই আবেদন মঞ্জুর হলে তারপরেই Anubrata Mondal জেল থেকে বেরোতে পারবেন। এবং যেটা আইনজীবীরা বলছেন যে দিল্লি হাইকোর্টেও সেই মামলার দ্রুত শুনানি রয়েছে এবং সেই শুনানি যত তাড়াতাড়ি করা যায় তার জন্য তারা চেষ্টা করবেন। এবং আইনজীবীদের বক্তব্য, তারা দিল্লি হাইকোর্টের এ বিষয়ে দৃষ্টি আকর্ষণও করবেন যে সুপ্রিম কোর্টে আজকে সিবিআই এর মামলায় তার আবেদন মঞ্জুর করা হয়েছে, আর ফলত যে যে সাংবিধানিক বা যে আইনি অধিকার রয়েছে সেই অধিকার বলে এই মামলার নিষ্পত্তি অত্যন্ত দ্রুত করা হোক, সেই আবেদনও আইনজীবীদের তরফ থেকে করা হবে বলে আইনজীবী মারফত আমরা জানতে পারছি। ফলে সিবিআই এর বিরুদ্ধে অনুব্রত মণ্ডলের যে মামলা ছিল সেই মামলায় তার জামিনের আবেদন আজকে সুপ্রিম কোর্ট মঞ্জুর করেছে। মাধুরী,
একদমই সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। গরু পাচার মামলায় আপনারা জানেন সিবিআই এর তরফ থেকে হাজিরার নোটিশ 9 বার এড়িয়ে গিয়েছিলেন Anubrata Mondal. এরপর 2022 সালের 11ই অগস্ট বোলপুরের বাড়ি থেকে তাকে গ্রেফতার করে সিবিআই। এরপর থেকেই কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে ছিলেন তার মেয়েও। প্রায় 2 বছর হতে চলল, 2022 সালের 11ই অগস্ট বোলপুরের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়, গ্রেফতার করে সিবিআই গরু পাচার মামলার তদন্তে। প্রায় 2 বছর হতে চলল, আর 2 বছরের মাথায় অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করল সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি Bela M Trivedi division bench CBI এর যে মামলা, সেই মামলায় অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করেছে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অর্থাৎ সৌভিক, সিবিআই এর দায়ের করা মামলায় তার জামিন মঞ্জুর করা হলেও ইডির দায়ের করা মামলা যেহেতু এখনো ঝুলে রয়েছে দিল্লি হাইকোর্টে, তাই এখনই অর্থাৎ জেল মুক্তি হচ্ছে না অনুব্রত মণ্ডলের।
আর দেখো, একদমই তুমি ঠিকই বলেছো যে এই মুহূর্তে অনুব্রত মণ্ডলের সিবিআই এর যে মামলা ছিল সেই মামলায় তার জামিনের আবেদন মঞ্জুর করা হলেও যেহেতু ইডির মামলায় যে জামিনের আবেদন তিনি দিল্লি হাইকোর্টে করেছিলেন সেই মামলা এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে। ফলত সেই মামলায় নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা সেই মামলায় জামিন না পাওয়া পর্যন্ত অনুব্রত মণ্ডলকে কিন্তু জেলেই থাকতে হবে, অর্থাৎ তার জেল মুক্তি এই মুহূর্তে সম্ভব নয় বলে আইনজীবীরা জানাচ্ছেন। কিন্তু আইনজীবীরা পাশাপাশি এটাও বলছেন যে তারা চেষ্টা করবেন যে দিল্লি হাইকোর্টে এই মামলার দ্রুত শুনানি করে সেখান থেকে তারা যেন তাদের পক্ষে নির্দেশ বের করে আনতে পারেন, সেই চেষ্টা তারা করবেন বলে আইনজীবীরা জানাচ্ছেন। এখন তুমি জানো যে যখন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয় সেই সময় সিবিআই তার বিরুদ্ধে যে ইনভেস্টিগেশন করছিল সেটা হলো এই যে গরু পাচার করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছিল, সেই অভিযোগে সিবিআই ইনভেস্টিগেশন করছিল। তার পাশাপাশি এই মামলার ক্ষেত্রে যে আর্থিক তছরূপের দিকটা ছিল সেই কারণে ইডির মামলাতেও কিন্তু Anubrata Mondal গ্রেপ্তার হয়েছিলেন। ফলত একদিকে দুই ইনভেস্টিগেটিং এজেন্সি, একদিকে সিবিআই, অন্যদিকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, দুটি মামলার ক্ষেত্রে কিন্তু Anubrata Mondal গ্রেপ্তার হয়েছিলেন। ফলত একটি মামলা, যে মামলা সিবিআই এর তরফ থেকে দায়ের করা হয়েছিল সেই মামলাতে অনুব্রত মণ্ডলকে আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে জামিন দেওয়া হয়েছে। কিন্তু তুমি জানো যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যে মামলা রয়েছে সেই মামলা এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে। ফলত আইন অনুযায়ী এই মামলার ক্ষেত্রে তার জামিন না হলে তিনি কিন্তু এক্ষুনি বেরোতে পারবেন না। ফলত সেখানে জামিনের শুনানি হবে এবং তারপরে দিল্লি হাইকোর্ট তার পক্ষে যদি রায় দেন, অর্থাৎ তার জামিনের আবেদন তারা যদি মঞ্জুর করেন, সেক্ষেত্রেই Anubrata Mondal জেল থেকে বেরোতে পারবেন। তার আগে এক্ষুনি শুধুমাত্র সিবিআই এর মামলায় জামিন হওয়ার কারণে তিনি কিন্তু সেখান থেকে বেরোতে পারছেন না, অন্ততপক্ষে আইনজীবীরা এমনটাই জানাচ্ছেন। তুমি জানো যে 2022 সালে তাকে যখন গ্রেপ্তার করা হয় তখন তার বিরুদ্ধে যে মূল অভিযোগ উঠেছিল সেটা কিন্তু গরু পাচারের অভিযোগ উঠেছিল এবং বলা হয়েছিল তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে সেই প্রভাব খাটিয়ে একাধিক ব্যক্তি তার সাহায্যে, তার মদতে, তার মধ্যে এনামুল হক অন্যতম ছিলেন, তারা কিন্তু সেখান থেকে গরু পাচার করতেন এবং সেই গোটা গোটা অভিযোগের ইনভেস্টিগেশনে কিন্তু সিবিআই এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট করছে।
হ্যাঁ সৌভিক,
মাধুরী।
ধন্যবাদ সৌভিক। আপনাদের জানিয়ে রাখি, গরু পাচার মামলায় সিবিআই 2022 সালের 11ই অগস্ট গ্রেপ্তার করে অনুব্রত মণ্ডলকে। এই তদন্ত চলাকালীনই সেই বছরই অর্থাৎ 2022-এর নভেম্বর মাসে ইডি তাকে গ্রেপ্তার করে এবং আজ বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং সতীশ চন্দ্র শর্মা ডিভিশন বেঞ্চ সিবিআই এর দায়ের করা মামলায় অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করেছে।